এই যে, বিড়ালের বয়স কিভাবে বুঝবেন? আপনার পার্সিয়ান মিক্সড ব্রিড বাচ্চা বিড়ালের বয়স অনুমান করার জন্য কয়েকটি নির্ভরযোগ্য পদ্ধতির কথা আজকে বলবো। নাম্বার ওয়ান হচ্ছে দাঁত দেখে বয়স নির্ধারণ। বিড়ালের দাঁতের গঠন বিকাশ দেখে বয়স নির্ধারণ করার সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। শূন্য থেকে দুই সপ্তাহ শুধুমাত্র দুধের দাঁত ওঠা শুরু করবে, আর দুই থেকে চার সপ্তাহে সামনের ছোট ছোট যে ধারালো দাঁত সেগুলো স্পষ্টভাবে দেখা যাবে। আর আট সপ্তাহ বয়সে সব দুধের দাঁত উঠে আসবে, বয়স তখন প্রায় দুই মাস। তিন থেকে চার মাস বয়সে স্থায়ী অর্থাৎ অ্যাডাল্ট যে দাঁতগুলো সেগুলো উঠতে শুরু করবে। আর ছয় মাসের ওপরে সব স্থায়ী দাঁত উঠে আসবে, বয়স ছয় মাস বা তার বেশি এক্ষেত্রে ধরে নিতে হবে। আর দুই নম্বর পদ্ধতি হচ্ছে চোখের রং এবং গঠন দেখে বয়স নির্ধারণ করতে হবে। যেমন নবজাতক যে অ্যানিম্যালগুলো ইয়া বিড়াল আছে তাদের দশ দিন বয়স হলে চোখ বন্ধ থাকবে দশ দিন পর্যন্ত, আর দশ থেকে চোদ্দ দিন পরে চোখ খুলতে শুরু করবে এবং নীলচে রং থাকবে। পাঁচ থেকে সাত সপ্তাহ চোখের রং পরিবর্তন হয়ে আসল রং দেখা যাবে পাঁচ থেকে সাত সপ্তাহ বয়সে। আর তিন মাসের বেশি বয়সী যে বিড়ালগুলো দেখবেন তাদের চোখের রং স্থায়ী একটা রং ধারণ করবে। নাম্বার থ্রি হচ্ছে ওজন এবং দেহের আকার দেখে বয়স নির্ধারণ করতে হবে। যেমন এক সপ্তাহ বয়সের বিড়ালের একশো থেকে দুইশো গ্রাম ওজন হয়, দুই সপ্তাহের ক্ষেত্রে দুইশো থেকে তিনশো গ্রাম, চার সপ্তাহ বা এক মাসের বিড়ালের চার চারশো থেকে পাঁচশো গ্রাম হয়। আর আট সপ্তাহ অর্থাৎ দুই মাসের বিড়ালের ওজন আটশো থেকে এক কেজি হয়, তিন থেকে চার মাস বয়সের বিড়ালের দেড় থেকে দুই কেজি হয়, ছয় মাস বয়সের বিড়ালে আড়াই থেকে সাড়ে তিন কেজি হয়। এছাড়া আচার আচরণ এবং গতিবিধি দেখেও আমরা বয়স নির্ণয় করে থাকি। যেমন এক থেকে দুই সপ্তাহ বয়সে বিড়াল দেখবেন যে শুধু হামাগুড়ি দিবে, দাঁড়াতে পারবে না। আবার তিন থেকে চার সপ্তাহ বয়সে বিড়াল লাফাবে, একটু করে খেলাধুলা করবে। ছয় থেকে আট সপ্তাহ বয়সের বিড়াল এরা স্বাবলম্বীভাবে খেতে শুরু করবে এবং মায়ের দুধের ওপর নির্ভরশীলতা এরা কমায় দিবে। তিন থেকে চার মাস বয়সী বিড়ালের ক্ষেত্রে পুরোপুরি এরা শক্তিশালী হয়ে একদম দৌড়ানো, লাফানো, খেলা সব করবে। তো আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে বিড়ালের দাঁত, চোখের রং এবং ওজন দেখে বয়স নির্ধারণের চেষ্টা করুন। আর যদি আরও নিশ্চিত হতে চান তাহলে একজন ভেটেরিনারিয়ানকে দেখান, কারণ তারা তাদের মানে বিড়ালের দাঁতের গঠন, তারপর তার শারীরিক বৃদ্ধির এগুলোর উপর ভিত্তি করে একটা সঠিক বয়স আপনাকে নির্ধারণ করতে পারবেন। তো ডাক্তার পবিত্রর সাথে যোগাযোগ করুন zero one seven one nine three two nine seven nine four এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। Tata tata.